ফাল্গুনী দেবী তার দুই ছেলে রমেশ, কার্তিক এবং দুই বৌমা রিমি ও ঋত্বিকাকে নিয়ে শহরে বাস করে। রিমি ছিল অত্যন্ত ধনী পরিবারের মেয়ে আর তার স্বামীও অনেক টাকা রোজগার করে। তাই বড় ছেলে রমেশ তার মায়ের কোনো রকম সমস্যা হতে দেয় না। কিন্তু ঋত্বিকা ছিল গরিব পরিবারের মেয়ে। তার উপর কার্তিক তেমন পড়াশোনা না জানায় খুব একটা ভালো চাকরি করতেও পারে না। তাই কার্তিক একটা ফ্যাক্টরিতে কাজ করে আর সে যা টাকা মাহিনা পায় তাই দিয়ে কোনো রকমে তাদের সংসার চলে। এভাবেই তাদের জীবন কাটতে থাকে। কিন্তু যেহেতু রমেশ বেশি টাকা ইনকাম করে, তাই সবসময় ফাল্গুনী দেবী তার বড় ছেলে এবং বড় বৌমাকেই বেশি ভালোবাসে। বড় বৌমা, আরে ও বড় বৌমা, তুমি ওদিকে কোথায় যাচ্ছ বলো তো? মা, আসলে আমি তো রান্নাঘরে যাচ্ছিলাম। আপনি ঘুম থেকে উঠে পড়েছেন তো, তাই আমি আপনার জন্য জলখাবার নিয়ে আসতে যাচ্ছি। তুমি বসো তো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। ছোট বৌমা কোথায়? এই ছোট বৌমাটাও না সবসময় দেরি করে ঘুম থেকে উঠবে, জানে না শাশুড়ি মাটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। আর জলখাবারের ব্যবস্থা তুমি করবে কেন? ও করবে। তুমি চুপচাপ এখানে বসো। ছোট বৌমা, ও ছোট বৌমা। হ্যাঁ মা, আপনি আমাকে ডাকছিলেন? ও, তুমি কি জানো না আমি প্রত্যেকদিন সকালবেলা উঠে জলখাবার খাই? তুমি এটা বারবার কেন ভুলে যাও? তোমাকেই তো আমার সমস্ত কিছুর খেয়াল রাখতে হবে। তুমি তো কিছুই করো না। সব সময় বড় বৌমা তোমার আগে ঘুম থেকে উঠে পড়ে আর আমার জন্য জলখাবার তৈরি করে। কিন্তু এবার থেকে মনে থাকি যেন বড় বৌমা কিছুই করবে না, যা করার সব তোমাকেই করতে হবে। কোনো তো কাজকর্ম করার নাম নেই, শুধু ঘুম আর ঘুম। ফাল্গুনী দেবীর কথা শুনে ছোট বৌমা ঋত্বিকা তখনই রান্নাঘরে চলে যায় আর সে শাশুড়ি মায়ের জন্য জলখাবার বানাতে শুরু করে দেয়। অন্যদিকে বড় বৌমা শাশুড়ি মায়ের সঙ্গে গল্প করতে থাকে। মা, আপনি আমাকে কি বলবেন বলছিলেন, তাড়াতাড়ি বলুন। আসলে আপনার কথা শুনতে তো আমার খুব ভালো লাগে, আপনি তো খুব ভালো করেই জানেন। ও হ্যাঁ হ্যাঁ, আসলে বৌমা কিছুদিন পরেই তো তোমার জন্মদিন, তাই আমি ভাবছি এই বছর তোমার জন্মদিনটা আমি অনেক বড় করে সেলিব্রেট করব। কারণ শ্বশুরবাড়িতে এটাই তোমার প্রথম জন্মদিন বলে কথা। আর তুমি আমার একমাত্র সুন্দরী বৌমা। তোমার জন্মদিন পালন করে আমি সবাইকে দেখাতে চাই যে তুমিই আমার শ্রেষ্ঠ প্রিয় বৌমা। আর তাছাড়া তোমার বাবা মাকেও তো দেখাতে হবে যে আমি ওনাদের মেয়েকে কতটা ভালোবাসি। আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমি তো জানতাম, এটা বলার জন্যই আপনি আমাকে এখানে বসিয়ে রেখেছেন। আমি খুব ভালো করেই জানি, শুধুমাত্র আপনি আমাদের টাকার জন্যই আমাদেরকে ভালোবাসেন। ছোট ছেলে আর ছোট বৌমা তো সেরকম কিছু রোজগার করতে পারে না, তাই জন্যই তো আপনি ওদেরকে দেখতেই পারেন না। ঠিক আছে, আর তাই জন্যই তো আপনি ওদেরকে চোখেও সহ্য করতে পারেন না। হুম, বুঝেছি। আচ্ছা মা, ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তাহলে নিশ্চয়ই আমরা অনেক বড় পার্টি করব আর সবাইকে নিমন্ত্রণ করব, কেমন? হ্যাঁ বৌমা, তাহলে আমি আমার পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবীদেরকেও নিমন্ত্রণ করব। ওরা আমার বৌমাকে দেখে একেবারে চমকে যাবে, কারণ তোমাদের বিয়েতে তো তেমন কেউ একটা আসতে পারেনি। তাই আমি ভাবছি তোমার বার্থডেতে সবাইকেই নিমন্ত্রণ করব। ঠিক এমন সময় সেখানে ছোট বৌমার ঋত্বিকা এসে হাজির হয়।
মা, এই নিন আপনার চা, আর আমি আপনাকে গরম গরম পরোটা ভেজে দিয়েছি, খেয়ে নিন। এই যে ছোট বৌমা, তুমি কি সারা শব্দ দিয়ে ঘরে আসতে পারো না? এরকম চুপি চুপি আসো কেন? আমার মনে হচ্ছে তুমি লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিলে, তাই তো? দেখেছো তো বড় বৌমা, তোমার ছোট যা কত চালাক, আমাদের কথা শোনার জন্য চুপি চুপি ঘরে চলে এলো। আপনি এসব কি বলছেন মা? আমি সত্যি আপনাদের কোনো কথা শুনিনি। আর তাছাড়া আমি আপনাদের কথা কেন শুনতে যাব? আমার তো কোনো লাভ নেই আপনাদের কথা শুনে। ও তাই বুঝি, ঠিক আছে, তাড়াতাড়ি বাড়িঘর পরিষ্কার করে দুপুরের খাবারটা চাপিয়ে দাও, তাড়াতাড়ি কিন্তু ঝটপট কাজকর্মগুলো মিটিয়ে নেবে। আর বড় বৌমা, তুমি তোমার ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও, আমার মনে হচ্ছে তোমার এখন আরাম করা দরকার। আর আমিও আমার ঘরে যাচ্ছি, দুপুরে খাবার খাওয়ার সময় হলে আমাকে একবার ডেকে নেবে। এই বলে ফাল্গুনী দেবী তার বড় বৌমাকে ঘরে পাঠিয়ে দেয় আর নিজেও ঘরে চলে যায়। এভাবেই ফাল্গুনী দেবী সবসময় তার বড় বৌমাকে ভালোবাসে আর ছোট বৌমা ঋত্বিকাকে দিয়েই বাড়ির সমস্ত কাজকর্ম করায়। আমার স্বামী একটু কম টাকা রোজগার করে বলে মা আমাদেরকে একদমই সহ্য করতে পারে না। শুধুমাত্র এই টাকার জন্যই দুই ছেলেকে দুরকম ভাবে দেখে। জানি না মা নিজের ভুলটা কবে বুঝতে পারবেন। আর মা দিদিকে কি বলছিল জন্মদিন, কিন্তু আমার জন্মদিন মা কিভাবে জানলো? আসলে ঋত্বিকা ভেবেছিল তার বড় জা এবং শাশুড়ি মা তার জন্মদিনের ব্যাপারে কথা বলছে, কিন্তু সে জানে না যে রিমি এবং তার শাশুড়ি মা রিমির জন্মদিন নিয়েই আলোচনা করছিল। আসলে রিমি এবং ঋত্বিকা দুজনের জন্মদিন একই দিনে ছিল, আর সেটা এখনো পর্যন্ত কেউ জানে না। তাই ঋত্বিকাও মনে মনে ভুল ভাবে। আর এভাবেই দুই দিন কাটে। দুই দিন পর থেকেই বড় বৌমার জন্মদিনের জন্য সবাইকে নিমন্ত্রণ করা শুরু হয়। হ্যালো, হ্যাঁ দিদি বলছি শোনো না, আর পাঁচ দিন পর কিন্তু আমার বড় বৌমার জন্মদিন, তাই তুমি তোমার পরিবারকে নিয়ে চলে এসো কেমন? সময় মতো চলে আসবে। রাত্রিবেলা আমি একটা বড় পার্টির আয়োজন করেছি, পার্টিতে সবাই থাকবে, খুব মজা হবে কিন্তু। এভাবেই ফাল্গুনী দেবী তার ননদের সঙ্গে কথা বলে ফোন রেখে দেয়। আর ধীরে ধীরে ফাল্গুনী দেবী তার কয়েকজন বান্ধবীকেও ফোন করে। হ্যাঁ হ্যালো রিনা, পল্লবী, তোরা শুনতে পাচ্ছিস তো? আসলে শোন, আমার বড় বৌমার না জন্মদিন, তাই আমি তোদেরকে নিমন্ত্রণ করছি। পাঁচ দিন পরেই কিন্তু কুড়ি তারিখে ওর জন্মদিন, তোরা সময় মতো চলে আসবি কেমন? রাত্রিবেলা আমি ওর জন্য একটা বড় পার্টি রেখেছি। বাবা, তুই আবার তোর বৌমার জন্মদিন সেলিব্রেট করবি? আমি তো আমার মেয়েকেই জন্মদিন সেলিব্রেট করতে দিই না, কারণ জন্মদিন পালন করা মানে অনেক টাকা পয়সা খরচ হওয়া। আর এদিকে তুই তোর বৌমার জন্মদিন পালন করার জন্য লাফাচ্ছিস। আরে তোরা কি জানিস আমার ছেলে কত টাকা রোজগার করে? আর ওর কাছে এই জন্মদিন পালন করার খরচ কিছুই না। আমি ওর কাছ থেকে যতই টাকা চাই না কেন ও ঠিক আমাকে দিয়ে দেয়। তাই আমি ভাবছি যে এবার বৌমার জন্মদিনে ছেলের কাছ থেকে এক লাখ টাকা চেয়ে নেব, আর কম কম করে টাকা খরচ করব, তারপর যা টাকা বেঁচে থাকবে সব আমার কাছেই রেখে দেবো, বুঝলি? আচ্ছা বুঝতে পেরেছি, তাহলে তুই টাকা পয়সার ধান্দা করছিস, খুব ভালো, ভালোই তো সুযোগ পেয়ে গেলি। আচ্ছা ফাল্গুনি, তুই তো ছোট বৌমার ঋত্বিকার জন্মদিন পালন করবি না? ওর জন্মদিন কবে?
আরে চুপ কর তো, আমি কি করে জানবো ওই ভিখারি মেয়েটার জন্মদিন কবে? আমি শুধুমাত্র আমার বড় বৌমাকে ভালোবাসি, তাই শুধু আমার বড় বৌমার জন্যই পার্টি রেখেছি। ওসব ভিখারি মেয়ের জন্মদিন আমি পালন করতে পারবো না, কারণ আমার কাছে অত টাকা নেই। এই বলে ফাল্গুনী দেবী ফোন রেখে দেয়। আর দেখতে দেখতে দুই দিন কাটে, আর দুদিন পর বাড়িটা পুরোপুরিভাবে ফুল দিয়ে সাজিয়ে তোলা হয়, যা দেখে ঋত্বিকা মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি হয়। মনে হচ্ছে মা আর দিদি আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছুর আয়োজন করছে, তাহলে রাত্রিবেলা নিশ্চয়ই আমাকে সারপ্রাইজ দেবে। আমারও তো জন্মদিনের আর মাত্র তিন দিন বাকি, আর এখন থেকেই এত সব সাজগোজ হয়ে গেল। সত্যি আমার দেখে খুব ভালো লাগছে। দিদি আর মা আমাকে এতটা ভালোবাসে আমি তো জানতামই না। ঋত্বিকা মনে মনে এসব ভাবনা চিন্তা করে প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর পরের দিন সকালবেলা ফাল্গুনী দেবী তার ছোট ছেলে এবং ছোট বৌমাকে বলে, এই যে তোদের সঙ্গে কিছু কথা ছিল। আসলে কালকে রাত্রিবেলা আমাদের বাড়িতে একটা বড় পার্টি হবে। কালকে বড় বৌমার জন্মদিন, তাই সেই উপলক্ষে আমাদের বাড়িতে এই সেলিব্রেশনটা করা হবে। কিন্তু তোরা যদি শুধু শুধু পার্টিতে উপস্থিত থাকিস তাহলে আমাদের খুব অপমান হবে। তাই তোরা যদি কালকে সবাইকে খাওয়ানোর দায়িত্বটা নিতে পারিস তাহলে কিন্তু এই বাড়িতে থাকবি, তা না হলে কালকে বাড়িতে থাকারই কোনো দরকার নেই।
কিন্তু মা, তুমি এইভাবে আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিতে পারো না। আমরাও তো এই বাড়ির সদস্য। আর তাছাড়া তুমি কি শুধু তোমার বড় বৌমাকেই ভালোবাসো, তোমার ছোট বৌমাকে একটুও ভালোবাসো না? তাহলে এই সমস্ত আয়োজন তোমার বড় বৌমার জন্যই, তাই তো? আমি তো ভেবেছিলাম এই সমস্ত আয়োজন তুমি তোমার ছোট বৌমার জন্য করেছো।
কেন আমি ওর জন্য কেন এত আয়োজন করতে যাব? আমি আমার বড় বৌমার জন্য সবকিছু করেছি। এই দেখ বাড়িটা কত সুন্দরভাবে সাজিয়েছি। আর জানিস, আমি তো আমার বড় বৌমার জন্য একটা বড় কেকও অর্ডার করেছি। কালকে রাত্রিবেলা বৌমা ওই কেকটা কাটবে। কি সত্যি মা, আপনি আমার জন্য কেক অর্ডার দিয়েছেন? Thank you so much মা। আর মা, আপনি কি জানেন রমেশও কিন্তু আমার জন্য কেক অর্ডার করেছে। তাহলে আমি একসঙ্গে দুটো কেক কাটবো। হ্যাঁ বৌমা, তাই করো, তোমার যেটা ইচ্ছে হয় তুমি সেটাই করবে। আর হ্যাঁ, আমি তো তোমার জন্য একটা মেকআপ আর্টিস্টকেও বলেছি, কারণ বার্থডের দিন তুমি খুব সুন্দরভাবে সেজে রেডি হবে, ঠিক আছে? যাতে তোমাকে একেবারে সবার থেকে আলাদা দেখায়।
বাহ মা, তুমি তো খুব ভালো নাটক করতে জানো। সত্যি আজ আমি বুঝতে পারছি যে আমাদেরকে এত বড় করেছে, যে আমাদেরকে মানুষের মতো করে মানুষ করে তুললো, আজ সে নিজেই এরকম অমানুষের মতো ব্যবহার করছে। মা, তোমাকে তোমার মা বলতেও লজ্জা লাগছে। তুমি তোমার বড় বৌমার জন্য সবকিছু করছো, তাই তো? তুমি কি জানো কালকে তোমার ছোট বৌমারও জন্মদিন? আর আমি তো ভাবলাম তুমি হয়তো ওর জন্যই সারপ্রাইজ কিছু রেডি করছো, তাই হয়তো আমাদেরকে কিছু বলোনি।
কার্তিকের এই কথা শুনে ফাল্গুনী দেবী চমকে ওঠে, কারণ কমলা দেবী এখনো পর্যন্ত জানে না যে তার দুই বৌমার বার্থডে একই দিনে। কিন্তু কার্তিক সেই বাড়িতে আর কিছুতেই থাকতে চায় না। সে তখনই তার ব্যাগপত্র গুছিয়ে নিজের বউকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। হ্যাঁ হ্যাঁ, চলে যাও এখান থেকে। তোমাদেরকে কে ধরে রেখেছে? তোমরা এই বাড়িতে যতদিন ছিলে ততদিন তো আমি কিছুই করতে পারতাম না, কিন্তু এবার আমি সব করব। আর এবার আমি এত বড় বাড়িতে নিজের মতো করে দিন কাটাবো। এত বড় বাড়ি সবই আমার। যাও যাও, চলে যাও তোমরা।
এই শুনে ঋত্বিকা এবং কার্তিক সেখান থেকে চলে যায়। আর কার্তিক যেখানে কাজ করত ঠিক সেখান থেকেই কিছুটা দূরে তার একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতে শুরু করে। আর পরের দিন রাত্রিবেলা ফাল্গুনী দেবীর বাড়িতে সবাই মজা আনন্দ করে রিমির জন্মদিন সেলিব্রেট করে। রিমির জন্মদিনে খাওয়া দাওয়ার জন্য বিভিন্ন আইটেমের আয়োজন করা হয়েছিল। আর অন্যদিকে ঋত্বিকার জন্মদিন সেলিব্রেট করার জন্য কেউ ছিল না, তাই কার্তিক সেদিন একটা ছোট্ট কেক কিনে নিয়ে এসে ঋত্বিকাকে সারপ্রাইজ দেয়। আর এভাবেই দুই বৌমার জন্মদিন সেলিব্রেশন হয়।
ঋত্বিকা, আমি তোমার জন্য কিছুই করতে পারিনি, আর তোমার জন্মদিনের দিন হয়তো আমি তোমাকে কিছু গিফটও কিনে নিয়ে এসে দিতে পারবো না, তাই সামান্য একটা কেক নিয়ে এসেছি। এই কেকটা কেটেই তুমি তোমার জন্মদিন পালন করো।
এটাই আমার জন্য অনেক কার্তিক, তুমি আমার জন্মদিন মনে রেখেছো, এটাতেই আমি খুব খুশি। আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি কারণ এত ব্যস্ততার মাঝেও তুমি আমাকে সময় দিচ্ছ, এছাড়া আমার তো আর কিছুই চাই না। এভাবেই তারা দুজনে মিলেমিশে দিন কাটাতে থাকে। কিন্তু অন্যদিকে কয়েকদিনের মধ্যেই ফাল্গুনী দেবীর অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এখন তার বড় বৌমা সবসময় শাশুড়ি মাকে অপমান করায় আর বাড়ির সমস্ত কাজকর্ম শাশুড়ি মাকে দিয়ে করায়, যার ফলে ফাল্গুনী দেবী বুঝতে পারে সে তার ছোট বৌমার সঙ্গে কত বড় অন্যায় করে ফেলেছে। আমার বড় বৌমাকে আমি কত ভালোবেসেছিলাম, কিন্তু সেই আজকে আমাকে কাজের লোক বানিয়ে রেখে দিয়েছে। আর আমি যাকে কাজের লোক বানিয়ে রাখতাম সে আমাকে সবসময় মা মা বলে মাথায় করে রাখতো। আমার বাড়িতে দুই বৌমারই প্রথম জন্মদিন ছিল, কিন্তু আমি ছোট বৌমাকে ওর জন্মদিনে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। সেই জন্যই উপরওয়ালা আমাকে এত বড় শাস্তি দিচ্ছে। এই ভেবে ফাল্গুনী দেবী তার ছোট বৌমার কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর পরের দিনই ফাল্গুনী দেবী কয়েকটা উপহার নিয়ে তার ছোট বৌমার কাছে চলে যায় এবং হাত জোড় করে কার্তিক ও ঋত্বিকার কাছে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে ফাল্গুনী দেবী তাদের সঙ্গেই থাকতে শুরু করে।